ডক্টর ডি.কে. পাল। নমস্কার, আমরা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আমরা কৈলাসহরের ডিস্ট্রিক্ট হাসপাতালের ভারপ্রাপ্ত এমএস এর কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশনের মুখ্য উদ্দেশ্য হলো, গতকাল আনুমানিক সন্ধ্যা 7টার সময় আমাদের কৈলাসহরের ডিস্ট্রিক্ট হাসপাতালের ডক্টর ডি.কে. পাল, সম্ভবত উনি চোখের ডাক্তার, তো আমাদের যে কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সহ সম্পাদক শুভঙ্কর দাস নিউজ কালেকশনের জন্য গিয়েছিল, একটা গণ্ডগোল হয়েছিল। তখন সেই ডক্টরের কাছে গিয়ে বলল যে আজকের নিউজ ব্যাপারে যদি কিছু বললে ভালো হবে। তখন সেই ডক্টর আমাদের শুভঙ্কর দাসের সঙ্গে মানে এরকম বাজে ব্যবহার করছে যা মুখে বলার মতো না। বললো যে কৈলাসহরের সাংবাদিক যারা, তোমরা কি কৈলাসহরের সাংবাদিক? এখন বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। আর সিকিউরিটিদেরকে বললো কালকে থেকে যাতে কোনো সাংবাদিক এখানে নিউজ কালেকশন করতে না পারে। যাই হোক, এই ব্যাপার নিয়ে এসে আমরা এমএসের সঙ্গে কথা বলছি এবং আমরা কৈলাসহরের আমাদের সিএমও সাহেবের কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিছি। আমরা 48 ঘন্টার সময় দিয়েছি তাদেরকে, আমরা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। আর আমরা 48 ঘন্টার মধ্যে যদি এটার কোনো সদুত্তর না পাই, তাহলে আমরা অন্যরকম ব্যবস্থা আমরা করে নিব। সবার কাছে আমার নমস্কার রইল। ঠিক আছে নি?